নবীজি কেমন সুন্দর ছিলেন রে পৃথিবীর মানুষ, কোন ভাষায় আমি আপনাদেরকে বুঝাইতাম, কোন ভাষায় বোঝাইলে আপনারা বুঝবেন নবী কেমন সুন্দর, নবী কেমন সুন্দর। সাহাবী হযরতে জাবের বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর আমি যখন হুজুরের সাথে একদিন গেলাম, আমি ওই চাঁদের রাত্রে, ওই রাত্রিটা ছিল চাঁদের রাত্রি, মানে চন্দনী রাত্রি যেটাকে বলে, চন্দনী রাত্রিতে আমি ছিলাম। আমি হুজুরের দিকে একবার তাকাইলাম আর চন্দ্রের দিকে আমি তাকাইলাম। আমি তাকানোর পরে আমি দেখলাম তিনি বলেন, ফাইদা হুয়া আহসানু ইনদি মিনাল কামার। হুজুরের চেহারার দিকে তাকাইয়া আমি দেখলাম দুনিয়ার মানুষ চন্দ্রকে বলে সুন্দর, সূর্যকে বলে সুন্দর, কিন্তু আমি যখন দেখলাম ফাইদা হুয়া আহসানু মিন ইনদি মিনাল কামারি, আমি হুজুরের চেহারার দিকে তাকাইয়া আমি দেখলাম চন্দ্রর চাইতেও আমার নবীকে আরো সুন্দর দেখা যায়, চন্দ্রের চাইতেও আমার নবীকে আরো সুন্দর দেখা যায়। এজন্য ওই শায়ের বলেন, মুস্কুরায়ে নবী চাঁদ শর্মা গয়া, মুস্কুরানে নবী চাঁদ শর্মা গয়া, कैसे कह दूं मैं, कैसे कह दूं मैं उनका कमर की तरह, कैसे कह दूं मैं उनके कमर की तरह। ওই আশেক বলতেছেন যে হুজুর যখন মুচকি হাসি দিতেন তখন চন্দ্রও লজ্জিত হতো। আমি কেমন করে বলি আমার নবীকে যে চন্দ্রের মতন? সুতরাং আমার নবী যদি না হতেন তাহলে আমার আল্লাহ চন্দ্রকেও বানাইতেন না। সুতরাং চন্দ্রের চাইতেও আমার নবী আরো সুন্দর। আপনি মানেন আর নাই মানেন, আমার তাতে কোনো কিছু আসে যায় না। আমি নবী সুন্দর, আমার নবী সুন্দর, চাঁদের চাইতেও সুন্দর, সূর্যের চাইতেও সুন্দর, আমার নবী বেমিসাল, আমার নবীর সাথে কারো তুলনাই হয় না।